सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितना बाजुए कातिल में है। ভারতের স্বাধীনতা সংগ্রামী রামপ্রসাদ বিসমিল আজিমাবাদী চরিত, এটি একটি উর্দু কবিতা। এটি তার রচিত একটি জনপ্রিয় গজলও। ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগের প্রতীক শ্রদ্ধা নিদর্শনপূর্বক এই কবিতাটি রচিত হয়। আর ব্রিটিশ শাসিত ভারতবর্ষে ভারতীয় স্বাধীনতা সংগ্রামী রামপ্রসাদ বিসমিলের মাধ্যমে যুদ্ধের হুঙ্কার হিসাবে জনপ্রিয়তা পায়। মাত্র 30 বছর বয়সে রামপ্রসাদ বিসমিল ভারতের স্বাধীনতা আন্দোলনের জন্য ফাঁসির মঞ্চে শহীদ হন। আজকে আমরা তারই জীবনী এই ভিডিওতে আলোচনা করব। তার আগে Bidhayak Nath (Bappa) চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি বিধায়ক নাথ। রামপ্রসাদ বিসমিল হলেন একজন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী। তিনি বিপ্লবিক সংগঠন হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সদস্য। এছাড়াও তিনি উর্দু ও হিন্দি ভাষীর একজন মহান কবি ছিলেন। রামপ্রসাদ বিসমিলের জন্ম হয় 1879 সালের 11ই জুন উত্তরপ্রদেশের শাহজাহানপুর জেলায়। তার পিতার নাম ছিল মুরলীধর ও মাতার নাম ছিল মতি দেবী। তার বাবা তাকে বাড়িতে বসে হিন্দি ভাষা শিখাতেন। এছাড়াও রামপ্রসাদকে মৌলবীর কাছে উর্দু ভাষা শেখার জন্য পাঠানো হতো। রামপ্রসাদ বিসমিলের পড়াশোনা সাফল্যের পিছনে তার পিতা মুরলীধরের বিশেষ অবদান ছিল। রামপ্রসাদের পড়াশোনার উপরে তিনি বিশেষ করে নজর রাখতেন। রামপ্রসাদ ছোটবেলায় পড়াশোনাতে খুবই ভালো ছিলেন। পরবর্তীতে তিনি আর্য সমাজে যোগদান করেন এবং স্বামী সমদেবের সংস্পর্শে এসে তার জীবনের গভীর পরিবর্তন হয়। তিনি বিপ্লবী দলে যোগদান করে হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশনের সদস্য হন। তিনি বিপ্লবী দলের জন্য অস্ত্রশস্ত্র ও অর্থ যোগানের কাজ করতেন। 11 বছরের বিপ্লবী জীবনে রামপ্রসাদ অনেক বই লিখেছেন এবং সেগুলি নিজেই প্রকাশিত করেন। কিন্তু ইংরেজ সরকার তার লেখা সমস্ত বই নিষিদ্ধ করে দেয়। রামপ্রসাদ একদিন শাহজাহানপুর থেকে লখনৌতে ট্রেন ভ্রমণের সময় লক্ষ্য করেন, প্রত্যেক স্টেশন মাস্টার তার কেবিনে গার্ডের মাধ্যমে টাকার ব্যাগ আনছেন। সেই টাকার ব্যাগটা লখনৌ জংশনের সুপারিনটেন্ডেন্টের কাছে জমা হয়। রামপ্রসাদ সিদ্ধান্ত নেন বিপ্লবীদের জন্য সেই সরকারি অর্থ লুট করার। বিপ্লবীরা 1925 সালের 8ই আগস্ট শাহজাহানপুরের একটি সভায় বসে সিদ্ধান্ত হয়, Shahjahanpur Lucknow down train passenger ট্রেনে সরকারি কোষাগার লুট করবেন। পরের দিন 9ই আগস্ট আশফাদুল্লাহ খান সহ রামপ্রসাদ বিসমিলের নেতৃত্বে 8 জন বিপ্লবী ট্রেন লুণ্ঠন করেন। অন্যান্য বিপ্লবীরা হলেন কেশব চক্রবর্তী, নবহরিলাল, মুকুন্দলাল, মন্মথনাথ গুপ্ত, মুরারিলাল। এটি কাকড়ি ট্রেন ডাকাতি নামে বিখ্যাত। রামপ্রসাদ বিসমিল্লে মেইপুর কাণ্ড ও কাকড়ি কাণ্ডে নেতৃত্ব দিয়ে ব্রিটিশদের বুকে প্রচণ্ড আঘাত এনেছিলেন। 1926 সালে কাকড়ি বিপ্লব সংগঠিত হয় এবং এটির বিরুদ্ধে ব্রিটিশ সরকার কাকড়ি ষড়যন্ত্র মামলা শুরু করে। এই মামলায় পরবর্তীতে রামপ্রসাদ বিসমিল, রাজেন্দ্র লাহিড়ী, ঠাকুর রাম সিং এবং আশফাদুল্লাহ খানের ফাঁসি হয়। 1927 সালের 19শে ডিসেম্বর গোরখপুর জেলে রামপ্রসাদ বিসমিলকে ফাঁসি দেওয়া হয়। মাত্র 30 বছর বয়সে ভারতের স্বাধীনতার জন্য তিনি ফাঁসির মঞ্চে শহীদ হন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।